ধানের জমিতে ধান কাটতেই অজগর সাপ বলে উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা যায়, রবিবার বেলা দশটা নাগাদ তুলসীডাঙ্গা নয়াবাজার গ্রামে সুকুমার সিংয়ের ধানের জমিতে উদ্ধার হয় সাপ। প্রায় ওই চার ফিট সাপকে ধরে বস্তাবন্দি করেন এলাকার এক ব্যক্তি। এরপর সাপ প্রেমীরা অভিজিৎ ভট্টাচার্য ও দীপ বিশ্বাস তারা এসে ওই সাপটিকে উদ্ধার করে ওই গ্রামবাসীদের মধ্যে সচেতনতামূলক বার্তা দিয়ে গ্রামবাসীরা অজগর সাপ ভেবে তারা সাপটিকে পাকড়াও করেন। এরপর সাপপ্রেমী অভিজিৎ ভট্টাচার্য তিনি এসে বলেন, এটি একটি চন্দ্রবোড়া বিষধর সাপ। এরপর সাপপ্রেমী অভিজিৎ ভট্টাচার্য তিনি বলেন, গাজল স্থানীয় এলাকায় সরকারি ফরেস্ট রয়েছে, সেইখানে নিয়ে গিয়ে এই বিষধর চন্দ্রবোড়া সাপটিকে ছেড়ে দেওয়া হবে।
আমি এসে ওটাই বললাম, এটা সব থেকে অজগরের বাচ্চা, অজগরের বাচ্চা।
বেরিয়েছে। সাপের নাম হলো চন্দ্রবোড়া।
হুম।
তো ওই সাপ দেখে গ্রাম ধান কাটার সময় হারভেস্টে ধান কাটছিল আর কি, ওই ধান কাটার সময় সাপটা বেরিয়েছে।
কি হুম। কি সাপ?
চন্দ্রবোড়া হবে।
চন্দ্রবোড়া। কত ফিট লম্বা?
এই সাড়ে তিন থেকে চার ফিট
লম্বা। তো কি
হ্যাঁ, অবশ্য চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আতঙ্ক?
হ্যাঁ, আতঙ্ক হয়ে পড়েছে সবাই গ্রামবাসী আর কি, কেন চন্দ্রবোড়া সাপ তো কাটলে একশো বলে ছবি।
হুম। তো বলছি এটা কি আদৌ আগে দে- দেখা গেছে?
না, আগে দেখা যায়নি, এই প্রথম।
হুম। হুম। তা কি
আপাতত বস্তাবন্দি করে রাখা হয়েছে।
হুম।
তারপর বন দপ্তর দপ্তরকে খবর দেওয়া হয়েছে, ওনারা আসলে সাপটাকে রিসিভ করবে।
হুম। তারা কোথায় এটা গ্রামের নাম?
এটা হলো তুলসীডাঙ্গা নয় বাজার,
কার জমিতে?
সুকুমার সিংহ জমিতে, ধান জমি।
ধানের জমি। হুম। আপনার নাম?
আমার নাম রাজেন বসাক, বাড়ি গাজল।
বাড়ি?
আমি এসে ওটাই বললাম, এটা সব থেকে অজগরের বাচ্চা, অজগরের বাচ্চা। ওই জন্য তো আজকে পাড়া দেয়।